চার চাকার গাড়ির কাঁচ ভেঙে দিয়ে অটো চালকদের দাদাগিরি দুর্গাপুরে। শনিবার বিধাননগরের বেসরকারি এক সুপার স্পেশালিস্ট হাসপাতালে রক্তের রিপোর্ট নিতে গিয়েছিলেন জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত আধিকারিক তপন মজুমদার। অভিযোগ, হাসপাতাল থেকে রিপোর্ট সংগ্রহ করে বাড়ি যাওয়ার জন্য গাড়ি ঘোরাতে গিয়ে বেসামাল হয়ে একটি অটোর পিছনে সামান্য আঘাত করে বসেন অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা একটি যাত্রীবিহীন অটোতে। এরপর কিছু বুঝে ওঠার আগে স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা অটো চালকরা তার উপর হামলা চালায়। ঘটনায় গাড়ির সামনের কাঁচ এবং বনেট ভাঙচুর করা হয়।
আমি মিশন হসপিটালের ব্লাড রিপোর্ট নিয়ে আমার গাড়িটা ওই মিশন হসপিটালের গেটের পাশে একটা গলি আছে, ওইখানে সরু রাস্তার মধ্যে রেখেছিলাম। সরু রাস্তা মানে ওই যেদিকে সেক্টর টু সি যাওয়ার রাস্তাটা যেটা মিশন থেকে। তা ওখান থেকে আমি গাড়িটা নিয়ে যখন আসছি, আমি যখন আসছি তখন সেক্টর টু সি এই মিশন হসপিটালের সামনে একটা অটো তার প্যাসেঞ্জার নামাচ্ছে আর পিছনে একটা অটো খালি দাঁড়িয়েছিল রাস্তার উপরেই।
এদিকে দেখুন,
তা আমি গাড়িটা ঘুরিয়ে একটু ইয়ে করতে গিয়ে ওর গাড়ির সামান্য টাচ লাগে ওখানে, এবং তখন আমি ওকে বলি, মানে আমার গাড়িটার আমার গাড়িটা অটোতে একটু সাইডে টাচ লাগে।
কোন গাড়িটা ছিল?
এবার আমি ও তখন চিৎকার চেঁচামেচি করে ওঠে, এবার আমি তখন দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে বলি ঠিক আছে আমি নামছি, তুমি আমার ভুল হয়ে গেছে, তুমি একটু দাঁড়াও। তো ও কোনো রকম আর সময় না দিয়ে ও তখন একটা লোহার কি দিয়ে দিয়ে বার করে পুরো গাড়ির আমার ওই যে ইঞ্জিনের ওখানে তাক করে দিয়েছে দুটো জায়গায়, মানে ঠুকে দিল। তারপরে সঙ্গে সঙ্গে পুরো কাঁচটাকে ভেঙে দিল, ভেঙে দিয়েই পালিয়ে গেল।
ওগুলো দাদাগিরি।
হ্যাঁ, তো পুরো দাদাগিরি করলো আর কি।
তো ওখানে আশেপাশে অটোওয়ালারা ছিল না,
অটোওয়ালারা যা ছিল তারাও ছিল ছিল দাঁড়িয়ে ছিল, তারা কেউ কিছু আর করলো না, না তারা কেউ কিছু প্রতিবাদ করলো না, সে বেরিয়ে চলে গেল।
তারা প্রতিবাদ করলো না?
এবং ওখানে পুলিশে অভিযোগ করেছি, আজকে আমি ডায়েরি করলাম।
পুলিশে অভিযোগ করেছেন?
আর পুলিশ বলছে আমরা দেখছি, ও জায়গাটায় গেছে, ওরা বলছে যাচ্ছি।
পুলিশ কি বলছে?
এরপর স্থানীয় বিধাননগর ফাঁড়ির পুলিশকে ঘটনার কথা জানানো হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সিসিটিভি ফুটেজের মাধ্যমে অভিযুক্ত অটো চালকের খোঁজ শুরু করেন। পুরো ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাসপাতালের বাইরে থাকা রোগী এবং রোগীর পরিবারের সদস্যদের মধ্যে।
এটা যদি অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক আছে, কিন্তু এখানে যদি আমাদের অটোওয়ালারা যদি ভুল করে থাকে তাহলে অন্যায় সে করেছে অবশ্যই, এবং আমরা তো সেই মুহূর্তে এখানে ছিলাম না। এখন খুঁজে দেখতে হবে, যদি কোথাও সন্ধান পাওয়া যায় অবশ্যই আমরা জানাবো। আমরা সবসময় সহযোগিতার জন্য রয়েছি। আমরা অটোওয়ালা হয়ে অটোওয়ালাকে কখনোই সাপোর্ট করবো না যদি অটোওয়ালার দোষ থাকে, সেখানে আমরা অবশ্যই সেখানে সাপোর্ট করবো পুলিশকে, যখন যদি সহযোগিতা করা যায় অবশ্যই সেখানে এগিয়ে যাব। দেখুন, নিন্দাজনক বললে সব জিনিসটা এবার প্রশাসনকেও তো কিছুটা কন্ট্রোল করতে হবে, সব জিনিস তো আর পাবলিকের হাতে থাকে না, আমাদের অটোওয়ালাদের হাতেও থাকে না। এবার টোটোর দৌরাত্ম্য তো সবসময় লেগেই রয়েছে। এবার আমরা অটোওয়ালারা যতটা পারি জিনিসটাকে অ্যাডজাস্ট করে চালাবার চেষ্টা করি। এবার কেউ কেউ থাকে তারই মধ্যে হটকারিতায় নেমে যায়, মারধর করতে চলে যায়। আমাদের সামনাসামনি হলে আমরা জিনিসটাকে আটকাই।
Bureau report, the E Paper Digital.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.